ঈদের খুশি বাঁকা চাঁদ তুলে দিলাম দুটি হাত, মিষ্টি মিষ্টি হাসিতে দাওয়াত দিলাম আশিতে। সবাইকে ঈদ মুবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে দিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ঈদের আগের দিন আর ঈদের দিন মিলিয়ে আমি আমার এই ভিডিওটা সাজিয়েছি। তো কেমন কাটলো আমাদের ঈদ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের আগের দিন আমি আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। সবার আগে আমি সোফাগুলো মুছে ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানোর জন্য নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর এই তো ঘরের লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে চাদরটা বেছানোর পরে। তারপরে সেদিন কিছু ফুল কিনে নিয়ে আসছি, সেই ফুলগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই ফুলদানিটা আর ফুলগুলো নিয়ে আসছিলাম। ফুলগুলো যে আমার কি বেশি পছন্দ হয়েছে, কিন্তু অনেক বেশি দাম। অনেকগুলো ফুলই কিনতে চেয়েছিলাম, কিন্তু অনেকগুলো ফুল কিনা হয়নি। অল্প কিছু ফুল নিয়ে বাসায় চলে আসতে হলো। আর এগুলো দিয়ে আমার ঘরটা আমি মোটামুটি সাজিয়ে ফেলতে পারবো। তারপরে এই তো ফুলদানিটা এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এটা এখন কোন জায়গায় রাখবো একদম ভেবে পাচ্ছিলাম না। আর এই তো এইভাবে আমি আমার ঘরটাকে সাজিয়ে নিয়েছি। এদিক দিয়ে ঈদের বাজারও চলে এসেছে। আপনাদের ভাইয়া অনেক বেশি ব্যস্ত, ঈদের বাজার করার সময় পাচ্ছিল না। তো আমি আমার আম্মাকে বলার পরে সে যে আমাকে ঈদের বাজারগুলো করে দিয়েছে। তো এখন এই বাজারগুলোকে আমি একদম গুছিয়ে রেখে দিব। তারপরে আমি মশলাটা রেডি করে নিব। মশলাগুলো বাটা থাকলে না কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে, রান্নাঘরে আসলে বেশি ঝামেলা হবে না রান্না করতে। তো এই তো সবার আগে আমি জিরাটাকে ব্লেন্ডার করে নিব। জিরা ব্লেন্ডার করার সময় একদমই ব্লেন্ডার হতে চায় না, পানি দিলে তো আরো হয় না, এজন্য আমি শুকনাভাবেই করে নিব। জিরাটা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন এখানে কিছু গরম মশলাও ব্লেন্ডার করে নিব। গরম মশলাটা ব্লেন্ডার করে নেওয়ার পরে আমি রসুন আর আদা এই দুটোকে ব্লেন্ডার করে নিব আলাদা আলাদা। এদিক দিয়ে আমি খুব তাড়াহুড়া করতেছিলাম, কারণ একটু পরেই মাগরিবের আজানটা দিয়ে দিবে। আজকে যেহেতু শেষ রোজা, তাই আমাদের ইফতারে ভাজা পোড়াই রেখেছি। ভাজা পোড়া খেলে অনেক বেশি গ্যাস করে, আর আজকে যেহেতু শেষ রোজা এই জন্য ভাজা পোড়াটাই খাচ্ছি। আলহামদুলিল্লাহ এবারের রোজাগুলো অনেক বেশি ভালো কেটেছে, একটুও কষ্ট হয়নি রোজা রাখতে। আমার কাছে তো এমনই মনে হয়েছে। রহমতের মাস, মহান আল্লাহ তাআলা রহমত করেছে সবার উপরেই। ইফতারটা শেষ করতে না করতে এদিক দিয়ে আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে আসছে। আর আমি এখন এই গরুর মাংসটাকে একদম কুটে বেছে রেডি করে নিব। গরুর মাংসটাকে রাতেই রান্না করে রাখবো।
আমার বাসায় ঈদের নামাজ পড়ে এসেই সবাই ভাত খায়, তো সেই জন্য গরুর মাংসটা আমি এখনই রান্না করে ফেলছি, যাতে কালকে সকালে রান্না করতে বেশি প্যারা না হয়। সকালবেলা জাস্ট পোলাওটা করে নিব, তাতেই হয়ে যাবে। গরুর মাংসটা রান্না করতে করতে আমার প্রায় রাত একটা বেজে গেছে, অনেকটা দেরি হয়েছে। আর ঘুমিয়ে পড়েছিলাম, সকালে উঠতেও লেট হয়েছে। তো তাড়াতাড়ি করে আমি উঠে সেমাই আর লুডুস রান্না করে নিয়েছি। এদিক দিয়ে তিন বাপ ছেলেও রেডি হয়ে গেছে, তারা এখন সেমাই লুডুস খেয়ে নামাজের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আর এদিক দিয়ে মসজিদে নামাজটাও শুরু হয়ে গেছে, এজন্য তাড়াহুড়া করে তারা চলে যাচ্ছে। ওরা ঈদের নামাজ পড়ে আসতে না আসতে আমি চেষ্টা করেছি পোলাওটা রান্না করে ফেলতে। পোলাওটা তো আমার হয়েই গেছে, এখন উপর থেকে আমি এই তো বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এখন আমি খাবারটাকে বেড়ে একদম রেডি করে নিব, যাতে ওরা এসেই খেতে পারে। আর এই তো আমি খাবার বেড়ে সবকিছু গুছিয়ে নিয়েছি, আর ওরা নামাজ পড়ে চলেও এসেছে। এখন সবাই একসাথে বসে তারপরে খাবার খেয়ে নিব। ঈদের দিনে সবাই বসে একসাথে এই যে খাওয়াটা এত বেশি আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ সবাই মিলে তৃপ্তি করে খেয়েছি। বাহিরে অনেক বেশি রোদ উঠেছে, অনেক বেশি গরমও লাগছিল। দুই ছেলেকে একদম বের হতে দেইনি। আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, আর আমি এখন একটু শুয়েছিলাম। আমার বড় ছেলেটা এসেছে, আমাকে মেহেদি পরিয়ে দিবে। এই মেহেদিটা একজনে গিফট করেছে, মেহেদিটা হাতে দিব সময়ই পাচ্ছিলাম না। তো আমার ছেলেটা বলছিল দাও আম্মু আমি পরিয়ে দেই। তারপরে মেহেদিটা দেওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর একদম উঠতে আমার সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে এই তো আমরা তিন মা ছেলে একদম রেডি হয়ে গেছি, এখন একটু ঘুরতে যাব। আমরা তিন মা ছেলে তো বের হয়ে গিয়েছি। এই দিক দিয়ে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এসেছে, আমরা সবাই মিলে একসাথে ঘুরবো বলে। তো আসার পরে এসে দেখি এই পার্কটা সন্ধ্যা সাতটার ভিতরেই বন্ধ হয়ে গেছে। তো অনেক বেশি ঝামেলা হচ্ছিল পার্কটা খুলে দেওয়ার জন্য, কারণ অনেক মানুষ এসেছে এখানে ঘোরার জন্য। যেহেতু আজকে ঈদের দিন, এইভাবে সন্ধ্যা সাতটার ভিতরে পার্কটা বন্ধ করা একদমই উচিত হয়নি। তো অনেক বেশি ঝামেলা করার পরে পার্কটা আরো এক ঘন্টার জন্য খুলে দেওয়া হয়েছে। তারপরে আমরা পার্কের ভিতরে ঢুকেছি। আর একটু ঘোরাঘুরি করতে না করতে আমার ছোট ছেলেটার অনেক বেশি শরীর খারাপ হচ্ছিল। সারাদিন অনেক বেশি এটা সেটা খাওয়ার কারণে ওর একদম বমি বমি ভাব হচ্ছিল। তো ওকে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় আসার পরে আমি একটু মেহেদি হাতে দিয়ে নিলাম, আর মেহেদিটা হাতে দিতেই আমার ছোট ছেলে বলছিল সে আলু ভাজি দিয়ে ভাত খাবে। তো ওর অনেক বেশি বমি হয়েছে, শরীরটা অনেক বেশি খারাপ করেছে। তো আমি তাড়াতাড়ি রান্নাঘরে এসে এই তো ওর জন্য আলু ভাজি করার চেষ্টা করছিলাম। আর এই তো হাতে মেহেদি, এক হাত দিয়ে কাজ করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল।
আর এটার নামই হচ্ছে মা। মারা পারে না এমন কোনো কাজ নেই। তো আলু ভাজিটা করে ওকে ভাত খাইয়ে দিব। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।